আমরা প্রদত্ত অঙ্কটি সমাধান করব। প্রথমে ধরি কিউ সমান এটা নিয়ে নিব। এটার প্রথম কাজ হচ্ছে এমপিএল এর মান বের করা। এমপিএল এর সূত্র হচ্ছে ডেল্টা এল এল কে পরিবর্তনশীল ধরলে এল এর পাওয়ারটা প্রথমে আসে, তার পরবর্তী অংশগুলো কি পরিবর্তন স্থির, তাই বসে যাবে L zero point seven five minus one zero point two five. এখানে আমরা পরবর্তী যে অঙ্ক অংশটা এমপি কে এর পরিবর্তনশীল করব, ডেল্টা কে কে এর পরিবর্তনশীল, তাই কে এর পাওয়ার সূচক প্রথমে নিয়ে আসবো, সূচক থেকে এক বিয়োগ L zero point seven five, তারপর জিরো পয়েন্ট টু ফাইভ বসে গেল, এ কে এর power minus zero point seven five L zero point seven five. তাহলে আমরা এইটুকু করার পরে আমাদের ইউলারের যে তত্ত্ব আছে, ইউলারের তত্ত্বটি আমরা লিখব। ইউলারের তত্ত্ব তত্ত্ব অনুসারে ইউলারের তত্ত্বটি হচ্ছে কি L M P L plus K M P K সমান সমান কি কিউ। এখানে আমরা কি বাম পক্ষ সমান সমান মান বের করব। এখানে L M P L plus K M P K এর মান বসাইছি। তাহলে আমরা পরবর্তী অংশে কি এল আর এমপিএল এর যে সমীকরণ বের করেছি zero point seven five A K to the power zero point two five L minus zero point two five plus K into এখানে zero point two five zero point two five A K এর উপরে power zero point seven five L zero point seven five এটা বসাই দিলাম। তারপরে এই প্লাসের আগের অংশটুকুতে এল একটা আছে, এখানেও এল একটা আছে, তাই zero point seven five A K to the power zero point two five বসে গেল। এল এর থেকে কি one point zero point two five বিয়োগ হয়ে গেল, প্লাস এখানে কে আছে, এখানেও কে আছে, তাহলে কে এর টুকু আমরা পরিবর্তনশীল করতে পারবো, পাওয়ারগুলো যোগ হয়ে যাবে one minus zero point seven five আর L zero point seven five বসে গেল। তাহলে আমাদের zero point seven five A K to the power zero point two five L zero point seven five বসে গেল, zero point two five A K এর পাওয়ার বসলো two five L zero point seven five. দেখো এখানে কি এল এর পাওয়ার আর এখানকার পাওয়ারগুলো সব একই হয়ে গেছে, তাই সেই অংশগুলোকে কি কমন নিলাম, zero point two five L zero point seven five common নিলে জিরো পয়েন্ট সেভেন ফাইভ থাকছে, এখানে প্লাস অংশটাই জিরো পয়েন্ট টু ফাইভ। তাহলে এখানে এইটুকুর মান হচ্ছে কিউ আর এটুকুর যোগফল ওয়ান, তাই এখানে কিউ সমান ডান পক্ষ। এটা কি ইউলারের প্রদত্ত অপেক্ষকটি ইউলারের উপপাদ্যকে মেনে চলে। তাহলে আমরা আমাদের সমাধান কিন্তু করে ফেলেছি। তাহলে আমরা প্রথম থেকে আমাদের যে কাজটি করেছি, এমপিএল এর মান, এটা সূত্র, এমপিএল এর সূত্র কি এর মান বসাইছি, যা পরিবর্তনশীল সেই পরিবর্তনশীল চলকের সূচকের মানটা প্রথমে এনেছি, A K to the power inverse one, L minus one থেকে কি বিয়োগ করে দিয়েছি, ওয়ান থেকে বিয়োগ করলে এর পাওয়ার জিরো পয়েন্ট থেকে কি বেশি থাকে, তাই মাইনাস চিহ্নটা বসেছে, আর ওয়ান মানে হচ্ছে কি ওয়ান একশো হয়, বা ওয়ানকে যদি পঁচাত্তর থেকে বিয়োগ করি তাহলে কি পঁচিশ থাকে একশো থেকে, তাই মাইনাস চিহ্নটা দিয়ে দিয়েছি শুধু। তাহলে এখানে এমপি কে করেছি, এমপি কেও সেম এই একই সূত্র, শুধু কে কে পরিবর্তনশীল, তাই কে এর পাওয়ারটা প্রথমে এনেছি, A K zero point two five minus সূত্রের ওয়ান আর এল যেটুকু বসে গেছে, আর পাওয়ার বসে গেল A K to the power inverse, এখান থেকে ওয়ান, তাহলে এখানেও কি মাইনাস চিহ্নটা বড় তাই মাইনাস, আর জিরো পয়েন্ট সেভেন ফাইভ বসে গেছে, এল এটুকু বসে গেল। তাই আমরা ইউলারের সূত্র জানি L dot MPL plus K MPK সমান কিউ, তাই আমরা বাম পক্ষের মান বসাই দিলাম, এল এল বসে গেল, আর এমপিএল এর যে মান পেয়েছিলাম সেই সমাধানকৃত মানটা এখানে বসাইছি, আর কে ইন্টু এমপি কে এর মানটা এখানে জায়গা হয়নি বলে তো নিচে আর একটু বসাইছি, আর এখানেও এল আছে এখানেও এল আছে, তাই এদের পাওয়ারগুলো কি যোগ হয়ে যায়, চিহ্নের পরিবর্তন, চিহ্ন আছে মাইনাস তাই প্লাসে প্লাসে কি মাইনাস হয়ে যায়, তাই one minus zero point ফোর বসে গেল। আর পরবর্তীতে এখানে কি জিরো পয়েন্ট টু ফাইভটা বসে গেছে, এ কে, এখানেও কে আছে, এখানেও কে আছে, এটার পাওয়ার আছে কি ওয়ান আর এটার মাইনাস, তাই মাইনাসটা বসাইছি। আর এল এর কোনো ই নেই, এল এর জিরো পয়েন্ট সেভেন ফাইভ বসে গেছে। আর এখান থেকে ওয়ান থেকে জিরো পয়েন্ট টু ফাইভ বিয়োগ করলে কি minus plus zero point seven থাকে, আর বাকিগুলো সব একই বসে গেছে। আর নিচেরগুলোতেও এই অংশ বসে গেছে, এখান থেকে ওয়ান থেকে জিরো পয়েন্ট টু ফাইভ থাকে, বিয়োগ করলে zero point zero point two five থাকে, এখানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ থাকে। আর এই অংশটাও কমন গেছে, এই অংশটাও কমন গেছে, এখানেও এ কে টু পাওয়ার সূচক সব এক, তাই কমন নিয়েছি। এখানে এই গুণ আকারে ছিল জিরো পয়েন্ট সেভেন ফাইভ, এখানে জিরো পয়েন্ট টু ফাইভ, এগুলো যোগফল আবার ওয়ান হয়েছে, কিউ আর কিউ গুণ করলে কিউ হয়, তো এখানে কি ডান পক্ষ আর বাম পক্ষ কি সমান হয়ে গেছে। তাই বলা যায় কি প্রদত্ত অপেক্ষকটি কিউ সমান A K zero point two five L zero point seven five অপেক্ষকটি কি ইউলারের উপপাদ্যকে সিদ্ধ করে বা মেনে চলে। তাহলে তোমরা আরো ভালোভাবে প্র্যাকটিস করবা।